কে আসছে? কে আসছে বাবু? এটা কে আসছে মামাম? দেখ মামাম, ওই দেখ কে আসছে। এটা বম্মা, বম্মা আসছে, বম্মা আসছে তো। কই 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 যাচ্ছে দেখবে। গেট দিয়ে দাও, গেট দিয়ে দাও। যা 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 যা। টুকি মামাম, টুকি ধাপা।
রোদ দিচ্ছে,
হালকা রোদ্দুর থাক।
ঘেমে যাবে।
এই এই
অত জোর ছুটে না।
উই কি
আরে কত কাজ আছে, আরে কত কাজ আছে।
একটা গাছে মনে হয় তিন চার রকমের ফুল।
হ্যাঁ,
হুম, সব জবা গাছ, সব জবা গাছ।
জবা গাছ কিনে বসেছে,
হ্যাঁ।
জবা গাছ সব কিনেছে।
এই বাবা, কি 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 বাবা, উড়ে জাহাজ বলো, উড়ে জাহাজ বলো, বলো উড়ো উড়ো বলো, বলো বলো। আর মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, জোরে জোরে মাকে ডাকো, মাকে ডাকো।
মা তো ভালো ডাকে,
কি মাকে ডাকো, জোরে মাকে ডাকো, মাকে ডাকো,
জানে না।
মাকে ডাকো, মাকে ডাকো। সোজা তাকিয়ে, সোজা তাকিয়ে ছোট।
অত ছুটলে হবে।
এ বাবা,
ইস ইস।
মামাম, তুমি কি ঘেটেছো ওটা নোংরা?
আহ, আহ।